কেন শাস্তিযোগ্য অপরাধ? কারণ উনি পাবলিক সার্ভেন্ট হিসাবে জানতেন যে এই ধরনের পরিবর্তন করা আইনে সম্ভব নয়, তারপরে উনি সেটা করে ম্যালিশাসলি করে এই যে এত বছর ধরে মানুষ তার ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছেন, এতগুলো মানুষ খুন হয়েছেন, এতগুলো মানুষ গুম হয়েছেন, প্রায় ৭০ লক্ষের মতো মানুষ মিথ্যা গায়েবী মামলার আসামি হয়েছেন। আমি বলেছি সেই কারণে এটা 219 ধারার একটা দণ্ডবিধির অপরাধ হিসেবে গণ্য হবে। আমি আরো বলেছি, এই সংবিধানে আমরা আজকে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সন্নিবেশ করব, এটাও অ্যাবসোলুট না। আমি যদি এই সংবিধানকে ধরে নিই, আমার সংবিধানের বেসিক স্ট্রাকচার ডেমোক্রেসি, যদি ধরে নিই সংবিধানের basic structure judiciary, independence of judiciary, rule of law, human rights, তাহলে এইটাকে ভিত্তি করে এইটাকে ঋদ্ধ করা, শানিত করা, আরো বেশি উন্নত করার জন্য আমরা যতগুলো পদক্ষেপ নেব সেই সব পদক্ষেপই বেসিক স্ট্রাকচারের সাথে মার্জ করে যাবে। সেটা বলতে যে আমি বলেছি যে ধরেন এই আপনার একটা বিল্ডিং আছে, বিল্ডিং এর একটা পিলার ভেঙে পড়ছে, ছাদ ধসে পড়বে, তখন এটাকে রক্ষা করার জন্য আপনি আরেকটা পিলার দিলেন, দুইটা পিলার দিলেন, পাঁচটা পিলার দিলেন। এই যে পিলার দেওয়ার পরে বিল্ডিংটা সুন্দর সুস্থভাবে অবস্থান করছে, আপনি বলতে পারবেন না যে এই পিলারটা বেসিক স্ট্রাকচার না, কারণ এটা বেসিক স্ট্রাকচার সাথে মার্জ করে যাচ্ছে। সুতরাং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাংলাদেশে আসার পরে যেভাবে বাংলাদেশের গণতন্ত্র উন্নত হয়েছে, মানুষ ভোট দিতে পেরেছে, তত্ত্বাবধায়ক সরকার বিলোপের পরে সেই সুযোগ হয়নি। এর সাথে বলেছি, একটি সংবিধান রাজনৈতিক দলিল, সংবিধান একটি অর্গানিক ডকুমেন্ট। কারণ আমার বাংলাদেশের ৭২ সংবিধান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত একটি সংবিধান। বিজয়ী শক্তি তারা বলে দিল যে আমার সংবিধান রচনার সাথে কারা থাকবে, আমার সংবিধানের রচনা কি হবে, এইটা কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিজয়ী শক্তি নির্ধারণ করে দিলেন। সেই অনুসারে পাকিস্তান সংবিধানের আওতায় নির্বাচিত সংসদ সদস্যগণ তারা বসে আমাদের সামনে একটা সংবিধান উপস্থাপন করে দিলেন, সেটাকে আমি সংবিধান হিসেবে মেনে নিয়েছি। আমরা বললাম যে ৯১ সালে নির্বাচনের আগে এরশাদের যখন পতন হলো তখন প্রশ্ন আসছিল যে এরশাদ পদত্যাগ কার কাছে করবেন? আমি বলেছি, তখন বলা হলো যে উপরাষ্ট্রপতি মওদুদ সাহেবের কাছে। রাজনৈতিক দলগুলো বিজয়ী শক্তি, গণতান্ত্রিক আন্দোলনে গণ অভ্যুত্থানে বিজয়ী শক্তি বলল যে না, আমরা এটা মানি না। তখন কিন্তু কোনো সনদ টনদ লাগেনি, রাজনৈতিক দলের মতৈক্যের ভিত্তিতে নির্ধারিত হয়েছিল শাহাবুদ্দিন সাহেব অস্থায়ী রাষ্ট্রপতি হবেন। উনি বেঁকে বসলেন, উনি বললেন আমি চাকরি ছেড়ে যাব, আমাকে নিশ্চয়তা দিতে হবে, আমি এখানে আবার আসবো। উনি পদত্যাগ করে সাধারণ জনগণের কাতারে গেলেন, সেখান থেকে তাকে উপরাষ্ট্রপতি করা হলো, তারপর তার কাছে ক্ষমতা দিয়ে নির্বাচন করানো হলো। এই কোনো কিছু কিন্তু সংবিধানে ছিল না। এটা রাজনৈতিক বিজয়ী শক্তি, গণ অভ্যুত্থানের বিজয়ী শক্তি কনসেনসাসের বেসিসে নির্ধারণ করলেন, পরবর্তী পার্লামেন্টে সেটাকে এন্ডোর্স করলেন। These are constitutional conventions. সুতরাং গণতন্ত্র যদি আমার বেসিক স্ট্রাকচার হয়, সেই গণতন্ত্রকে শানিত করার জন্য, ঋদ্ধ করার জন্য, উন্নত করার জন্য, সংরক্ষণ করার জন্য, সমৃদ্ধ করার জন্য যে কোনো পদক্ষেপই এটা বেসিক স্ট্রাকচারের সাথে মার্জ করবে এবং সেই অনুসারেই খায়রুল হকের জাজমেন্ট রং ইন্টারপ্রিটেশন, রং থিওরির উপর লেখা।